আমরা ছোটবেলা থেকে সেই ডিসেম্বর মাস আসলে চট্টগ্রাম বিরাট মাঠে ওনার আলোচনা শোনার জন্য যাইতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে শহীদ হিসেবে কবুল করুন, ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। এই একজন মুফাসসিরের চেষ্টা প্রচেষ্টায় বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে হাজারো হাজারো মুফাসসির তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি খুতবার পর সময় সংক্ষিপ্তের কারণে খুতবা সংক্ষিপ্ত করেছি। সূরা বাকারার কয়েকটি আয়াতে কারিমা পাঠ করেছি। এ কোরআনের কারীম, কোরআনের তাফসীর যদি দুনিয়ার সমস্ত গাছ পালা তরু লতা কলম বানানো হয়, আর সাগর মহাসাগর যতগুলো পানি আছে ওই পানিকে যদি কালি বানানো হয়, কলম শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, এ কোরআনের তাফসীর শেষ হবে না। আলহামদুলিল্লাহ। এ কোরআনটা অনেক সম্মানিত। আজকে আমরা যদি রাতের অন্ধকারে চলতে যাই, একটি যদি টর্চ লাইট থাকে, একটা যদি লাইট থাকে, হারিকেন থাকে, তাহলে ওই পথ দিয়ে, অন্ধকার পথ দিয়ে আমাদের যাতায়াত করা কি খুবই সহজ, ঠিক কিনা কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সংশোধন করার জন্য, আমরা ভুল করব আবার সংশোধন হয়ে যাব। আমাদের নামের পিছনে ইনসান যেটা আছে এর শব্দ হচ্ছে ভুল করা। আমরা ভুল করবই, কিন্তু আমরা আবার সংশোধন হব, আবার এমন সংশোধন হব যে ভুল করেছি ওই ভুল আর করব না, যে ভুল করেছি আর ভুল করব না। আজকে আমাদের ভুলটা হয় মুরগির, আমরা তওবা করি, দুই গালে দুইটা থাপ্পড় মারি, ঠিক কিনা কথা? তওবা তওবা এটা আর করবো না, আবার তারপরের দিন আবার করি, আবার তওবা তওবা আর করবো না। এটা হচ্ছে মুরগির তওবা। কিসের তওবা? মুরগির তওবা। মুরগিকে যখন তার সকালবেলা ঘর থেকে বের করে দেয়, তার মালিক তার জন্য অনেকগুলো খাবার রেডি করে রাখে, কিন্তু সে সেগুলো না খেয়ে সে দৌড় মারে জঙ্গলে, যেখানে ময়লা পাওয়া যায়। ঠিক কিনা কথা? খাওয়া দাওয়ার পরে তার গালকে, তার ঠোঁটকে মাটির মধ্যে একবার এদিকে মুছে আর একবার এদিকে মুছে, না আর খাবো না, কিন্তু প্রতিদিন ওই রকম হয়। তাহলে এই তওবা গ্রহণযোগ্য নয়, এই ভুল গ্রহণযোগ্য নয়। যে ভুল হবে ওই ভুল সংশোধন হবে কোরআনের মাধ্যম দিয়ে, যে আর ভুল করবো না ইনশাআল্লাহ। যে আগে কথা বলেছিলাম, আজকে আমরা যত কিছু মাহফিল আয়োজন করি না কেন, যতগুলো অনুষ্ঠান আয়োজন করি না কেন, সবগুলাই মূল কেন্দ্র হচ্ছে মানুষকে সংশোধন করা। মানুষকে কি করা? সংশোধন করা। আমি নামাজ পড়তাম না, আমাকে আজকে মাহফিলে আলোচনা শোনার পর আমাকে সংশোধন করতে হবে, এই নামাজ দিয়ে আমাকে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। তাহলে আমাকে সংশোধন করে ফেললাম, আমি নামাজ হয়ে যাব। এই নামাজ পড়তে পড়তে আমি কবর পর্যন্ত পৌঁছে যাবো ইনশাআল্লাহ। এরপর আল্লাহর পুরস্কার ঘোষণা দিবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা বাকারার কয়েকটি আয়াতের মধ্যে যে কথাগুলো বলেছেন, আমি সংক্ষেপে কথাগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আল্লাহ যাতে আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। আলিফ লাম মিম, এই হরফটির অর্থ আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। এরপর আয়াত, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই যে কোরআন শরীফ, আজকে তাফসীরুল কোরআন মানে কোরআন থেকে তাফসীর করবে, কোরআন শোনাবে আমাদেরকে। একটু আগেই আমাদের মহতারাম হাফেজ শাহানুর সাহেব ইউসুফ আলাইহিস সালাম একটা ঘটনা বললেন, বলে নাই? মনে আছে তো? ইউসুফ আলাইহিস সালামকে অনেক লম্বা কাহিনী, তারা দেখতে পারতো না, তারা ফেলে দিল, আল্লাহ তাআলা সেখান থেকে তুলে নিয়ে মিশরের খাদ্যমন্ত্রী বানালেন। সুবহানাল্লাহ। পারে কি পারে না আল্লাহ? এ কোরআন, যালিকাল কিতাব, এই কিতাব, এই কোরআন, লা রাইবা ফীহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তিরিশ পারা, একশো সত্তরটা সূরা, ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত, কোনো সন্দেহ করার সুযোগ নাই। যদি সন্দেহ করি তাহলে আমার ঈমান নাই, আমি বেঈমান হয়ে যাব। আল্লাহ আমাদেরকে ঈমানের বখশিশ করো। কোরআনের প্রতিটা আয়াত, প্রতিটা হরফ, প্রতিটা জের জবর, প্রতিটা নুক্তা আমাদের হৃদয়ের মধ্যে তুমি গাড়িয়ে দাও।
লা রাইবা ফীহ, তাহলে কোনো সন্দেহ করার সুযোগ নাই। হুদাল লিল মুত্তাকিন। এখন সন্দেহ করলাম না, এখন আমাদের কাজ কি দিবে? এটা আমাদেরকে মুত্তাকি বানাবে, এটাকে আমাকে আমাদেরকে আল্লাহওয়ালা বানাবে, এটাকে আমাদেরকে সংশোধনী বানাবে। সুবহানাল্লাহ। এই জীবনে যত ভুল করেছি, আমি আমার বুকে হাত রেখে বলতে পারি যে আমি কোরআন শরীফ মুসলমান হিসাবে আল্লাহ তো আমার জন্য দান করেছেন, পুরো বিশ্ববাসীর জন্য দান করেছেন, আমি তো আল্লাহর বান্দা, আমি কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পেরেছি? যদি না পারি তাহলে আমি এখানে সংশোধনের দরকার আছে কি না? তারপর আয়াতে এটা মুত্তাকি বানাবে। মুত্তাকি কোরআনটা কি বানাবে? মুত্তাকি বানাবে, চোর বানাবে না, ডাকাত বানাবে না, কি বানাবে? মুত্তাকি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এখন মুত্তাকি কারা? আল্লাহু আকবার। কোরআন আল্লাহ তাআলা এত সুন্দর করে বলে দিচ্ছেন। এখন মুত্তাকি কারা? কি যে বড় পাগড়ি পরে, যে জুব্বা পরে, যার মুখে আগে চাপ্পা দাড়ি, সে মুত্তাকি? আল্লাহ সংজ্ঞা দিচ্ছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহকে না দেখেও বিশ্বাস করে। আল্লাহকে আমরা দেখেছি, এই চোখ দিয়ে আল্লাহকে দেখা যাবে না, এই মাটির চোখ দিয়ে দেখা যাবে না। মুসা আলাইহিস সালাম কি করলে? আল্লাহ তুমি আমাকে একটু দেখা দাও না, একটু দেখা দাও, তুমি কেমন দেখি। মুসা বললেন আমাকে দেখতে পারবে, আল্লাহ বললেন আমাকে দেখতে পারবে না। সামান্য নূরের তাজাল্লি দেখালেন আর পাহাড় জ্বলে গেলেন। সুবহানাল্লাহ। আর যে পাহাড় জ্বলে গেলেন সে পাহাড়ের যে ছাইগুলা সেগুলো আমাদের চোখের জন্য সুরমা হিসেবে ব্যবহার করে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে বিশ্বাস করতে হবে। কখন? যদি সিগন্যাল দশ নম্বর আসে, তাহলে যদি এখন আবহাওয়া বলে আজকে দশ নম্বর সিগন্যাল উঠছে, তখন আল্লাহ আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও, তখন নাকি না, সব সময় আল্লাহকে বিশ্বাস রাখতে হবে। আমি চাকরি করি, আমি চাইলে একটাকে এক হাজারের সাথে আরেকটা কলম দিয়ে শূন্য যদি বাড়াই দিতে পারি তাহলে কত হয়ে যাবে? দশ হাজার হয়ে যাচ্ছে। আরেকটা যদি বাড়াইতে পারি এক লক্ষ টাকা হয়ে যাচ্ছে। ওই সময় হবে কি আমি আল্লাহকে বিশ্বাস চাই, ওই সময় আসবে।
আমার বিশ্বাসটা আল্লাহ আসবে তখনই যখন আমার সামনে কোনো পাপ কাজ চলে এসেছে, ওই পাপ কাজ থেকে আমি যখন বিরত থাকবো তখন আল্লাহর প্রতি বিশ্বাস। ইউসুফ আলাইহিস সালাম আজিজে মিশর সমস্ত দরজা বন্ধ করে দিলেন, কুপ্রস্তাব দিলেন, তিনি বললেন না, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। সামনের দিকে অগ্রসর হচ্ছে, সমস্ত দরজাগুলা ঠাস ঠাস করে দিচ্ছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে বিশ্বাস। এটা কি বিশ্বাস? দুই নাম্বার, ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করা। আজকে আমরা আদায় করি, কায়েম করি না। এই কায়েমটা আসবে আমাদের পরিবার থেকে। যদি আমাদের পরিবার থেকে যদি নামাজ কায়েম হয়ে যায়, তখন দেখবেন ইনশাআল্লাহ সমাজে চোর ডাকাত বদমাশ এগুলো থাকবে না। আজকে চোর কে হয়? আমার আপনার সন্তানরাই হচ্ছে, ঠিক কিনা কথা? কেন? তাদেরকে আমি নামাজ কায়েম করতে পারি নাই। সাত বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নামাজের হুকুম দাও, আমি তো দিলাম না, আমি বরঞ্চ তাদের জন্য অনেক কঠোর পরিশ্রম করে তাদের জন্য অর্থ খাদ্য যোগান দিয়েছি, কিন্তু একবারের জন্য তাদেরকে নামাজের জন্য বললাম না। আজকে আমরা এই তাফসীর মাহফিল থেকে যে শিক্ষা নেব, আমাদের পরিবারের মধ্যে নামাজের ব্যবস্থা, নামাজের বিধান চালু করতে হবে। প্রত্যেকটা পরিবার এখানে যারা আছি, আমরা যদি নামাজ চালু করে দিই, তাহলে আমাদের সমাজে সবাই নামাজি হয়ে যাবে, চোর ডাকাত বন্ধ হয়ে যাবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিন নাম্বার, আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দান করেছেন সেই সমস্ত রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করতে হবে। আজকে তাফসীর মাহফিল করার পিছনে অর্থ ব্যয় হয় নাই, টাকা খরচ হয় নাই, হয় কি হয় নাই? হয়েছে। যারা আলহামদুলিল্লাহ এই ব্যবস্থা করেছেন তারাও এই কাতারের মধ্যে, এই আয়াতের মধ্যে তারা শামিল হবে ইনশাআল্লাহ। আজকে যারা এই মাহফিল করার জন্য অর্থ দিয়েছেন, যারা শ্রম দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকেও কবুল করুন, বলুন আমিন। পরিশেষে এরপর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাযিল হচ্ছে, মুহাম্মদ বলছে আপনার উপর এবং আপনার পূর্ববর্তী যেগুলো কিতাব এসেছে সেগুলোর প্রতি কি রাখতে হবে? বিশ্বাস স্থাপন করতে হবে। জবরের প্রতি আমাদের বিশ্বাস আছে, মানতে পারবো না। ইনজিলের প্রতি আমাদের বিশ্বাস আছে, আল্লাহর কিতাব, কিন্তু মানা যাবে না। বিশ্বাস করতে হবে, মানতে হবে কোনটা? আল কোরআনুল কারীম। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সর্বশেষ হচ্ছে পরকাল। কোন কাল? পরকাল।
মৃত্যুর পরের জীবনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এই তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, আশি বছর হায়াতের পর আর যে জীবন কোনোদিন আর শেষ হবে না, এটার জন্য এখানে আমাদেরকে প্রস্তুতি, এটা শিক্ষার জন্য, এটা বলার জন্য পুরা প্যান্ডেল করে মাইকিং করে আমাদেরকে সবাইকে একত্রিত করেছেন। আমরা পরকালে যাইতে হবে, পরকালে বিশ্বাস করতে হবে। আর পরকালে যখন বিশ্বাস আসি যাবে তখন আমার প্রতি, কোরআনের প্রতি, আমলের প্রতি আমল করা সহজ হবে। সম্মানিত হাজিরিন, পরিশেষে এই কথাগুলো বলার পর আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে সার্টিফিকেট দিবেন। কি দিবেন? কি দিবেন? সার্টিফিকেট। এসএসসি পরীক্ষা দেওয়ার পর তার কাছে একটা সার্টিফিকেট থাকে। কারণ আল্লাহ তাআলা বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই গুণগুলো যাদের মধ্যে পাওয়া যাবে তারা হচ্ছে কি, তাদের আল্লাহর পক্ষ থেকে তারা হেদায়েত প্রাপ্ত, তারাই কামিয়াব। সম্মানিত হাজিরিন, আমরা আসি পাঁচটি কথা: আল্লাহর প্রতি বিশ্বাস, নামাজ প্রতিষ্ঠা, রিজিক দান করা, মা কোরআন এবং কোরআনের আগে যেগুলো আসছে এগুলোর উপরে বিশ্বাস, পরকালের বিশ্বাস। এই পাঁচটি যদি স্থাপন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মুত্তাকি, আমরা হেদায়েত প্রাপ্ত, আমরা কামিয়াব। আল্লাহ আমাদেরকে দান, আল্লাহ আমাদেরকে এই আমল কথার আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।